মা, ও মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা যদি তোমার বাড়ি না হয় তুমি এখানে থাকো কেন? আমার ছ বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারাদিনের জমে থাকা রাগটা আর সারা জীবনের জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল। সবে স্কুলে দিলাম ওকে। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, প্রশ্ন করে সবটা নিয়ে। দুই দুটা সিজারের পরে কোমরটা ভীষণ ধরে আজকাল, ভারী কাজে হাঁপিয়ে উঠি। কাল ননদকে দেখতে এসেছিল। অনেক কাজ আর রান্না বান্নায় সকালে আর উঠতে পারছিলাম না। তখন শাশুড়ি কচকচ করছিল, আমার বাড়িতে এসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা পর্যন্ত বিছানায় কাটাবে, এইটা শ্বশুর বাড়ি। মেয়ে সে কথা শুনেছে, তাই এ প্রশ্ন। কালকের বাসি এঁটো থালা বাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম, গিয়ে ঠাম্মাকে জিজ্ঞাসা করো। মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল, ওর ঠাম্মির কোলে গিয়ে বসল। ওদের কথাগুলো আমি রান্নাঘর থেকে দাঁড়িয়ে শুনছিলাম। জানি মেয়ে প্রশ্নগুলোর উত্তর দিতে যখন পারবে না তখন বলবে মা শেখায় আর কি। ঠাম্মি, এটা কি আমার বাড়ি? হুম, তোমার বাড়ি। বাবার বাড়ি? হুম, তোমার বাবারও বাড়ি। তোমার দাদুর পিসিমণিরও বাড়ি? হুম, তাই আমরা এখানে থাকি। মা, আমরা আমাদের বাড়িতেই তো থাকবো, তাই না? তো এইটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে? তোমার মা কই থাকবে তো, এখানেই তো থাকবে। মা এখানে থাকলে এইটা মার বাড়ি না কেন? দূর বাবা, এত কথা কে শেখায় তোমায়? তোমার মা? মেয়ে জানে না এ কথার উত্তর কিভাবে দিতে হয়। তখন চকলেট দেখিয়ে বলে, যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে আসো। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে থালা বাসন ঘষতে থাকি। চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে ভাসতে ঝাপসা হয়ে আসে। আমি আর দুই ভাই কত মজা করে উঠোনে বসে খেলতাম।
মা চিড়ে ভাজা দিত সবাইকে ভাগ করে। আমি বেশি পেতাম, কারণ ঠাম্মার ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল। ঠাম্মার কাছে থাকতাম। একটা কালো মেহগিনি গাছের আলমারি, আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মার পুরনো আলনার আমার আর ঠাম্মার জামাকাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকতো। জানলায় উঠতে থাকা সবুজ সাদা পর্দাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো। আমার রুম, আমার ঘর, আমার খাট, আমার আলনা শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন। যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে দিল, এখনও এইটা না, ওটা আমার বাড়ি। যেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়িতে বলতে হবে মাংস ছিল। আমি অবাক হতাম না, ছোটবেলা থেকে দেখেছি। মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি। এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তে বাপের বাড়ি হয়ে পর আলাদা হয়ে গেল। যে বাড়িতে আমি যাইনি কখনো, সে বাড়িটা আমার। অস্বাভাবিক কিছু না, আমাদের ছোটবেলা থেকে শ্বশুরবাড়ি গল্প শুনিয়ে এসেছে সবাই, তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি। আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল, আমার কোনো শব্দই রইল না। এটার ভিতরেই হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কারো কখনো চোখে পড়ে না। আদরের মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয়, কেউ খবরও রাখে না কত বছর যে লেগে যায় সে বাড়িটাকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে। কত কিছু যে সয়ে যেতে হয় শুধু মানুষগুলোকে নিজের আপন করার চেষ্টায়। কেন যে মানুষগুলো আপন করতে পারে না যখন, তখন কেন যে ওরা আনে কোনো মেয়েকে, যখন এইটা কখনো তাদের বাড়ি বলতে পারে না, তখন কেন অন্যের বাড়ি থেকে আনে একটা মেয়েকে? বাপের বাড়ি থেকে কি দিল? বাপের বাড়ি না এটা, এইটা কি তোমার নিজের বাড়ি? এত সাহস হয় কোথা থেকে? এই সব এই বাড়িতে হবে না। বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মা খেলার ছলে বলে, বের করে দেব মাকে।
এইটা আমার সোনার বাড়ি, তোমার মায়ের না। কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি, এক সময় আর আলাদা আলাদা লাগে না ওদের বলতে, কিন্তু যে শোনে তাদের বারবারই লাগে। বাপের বাড়ির কোনো ঝামেলায়, অসুখে বিসুখে, আর্থিক সহযোগিতায় যখন তোমায় আগে যাওয়া লাগবে, তখন হয়ে যাবে এই ঘর আগে, ওটা তোমার বাড়ি না, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি ভালো না। বাপের বাড়িতে তুমি অতিথি, দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা, কিন্তু তোমার কোনো জোরই নেই আর সে ঘরে। কোনো রাগ করে কোনো বিপদে প্রথম আশ্রয় হিসাবে বাপের বাড়ি যাই আমরা মেয়েরা, তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো ওটাই আসল বাড়ি, সেখানে মরতেও হবে, থাকো কিছুদিন, তবে জীবনটা ওখানে। বড় স্বাভাবিক ভালো কথা, কিন্তু তুমি নেই কোনো কোনায় সে বাড়ির অস্তিত্বে আর। বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির কাউকে নিমন্ত্রণ করলে বলবে, তুই কেন করছিস, ওরা করলো না তো, তুই তো আমাদের মেয়ে। যদি বাপের বাড়ি গিয়ে কোনো অনুষ্ঠানের জন্য শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করি, তখন এরা বলবে, তুমি কেন করছো, তুমি তো আমাদের বউ, ওরা করলো না তো। এই কথাগুলো সাধারণ পরিবারের বড় সাধারণ কথা। মেয়েটা এক সময় নিজেই ভুলে যায় প্রশ্ন করতে, আমি কোনো বাড়ির মানুষ তো। সবার ভাগ্য এক হয় না, সবার নিজের বাড়ি পায় না, তা না, আসলে বাড়ি পায় না, পায় মানুষগুলো। যে শ্বশুর বাড়িতে মানুষগুলো আপন হয়, সে বাড়িটা নিজের হয়। আর অধিকাংশেরই সবটা দিয়ে শুধু পায়, এ বাড়িতে এসব চলবে না, এটা তোমার বাড়ি না। আমি তুমি সবাই যেন এক সময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে, আমার বাড়ি কোনটা? এইটা যদি কখনো আমার বাড়ি হয়ে না ওঠে, আমি কেন থাকি এখানে? কেন নিজের জীবনের সব শখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য? আমার বাড়ি কোনটা একটু বলবেন কেউ? মেয়ে, তোমার বাড়ি কোনটা?